এই ইলিশ মাছের সিজনে যত রকমভাবেই ইলিশ মাছ রান্না করে খাই না কেন, মন যেন ভরে না। ইলিশের সুস্বাদু রেসিপির যেন শেষ নেই। তাই আজ আমি বানিয়ে নিচ্ছি ol diye ilish macher jhol। কড়াইয়ে সর্ষের তেল গরম করে মাছে নুন হলুদ মাখিয়ে একটু হালকা করে ভেজে তুলে নেব। লেজা আর মাথাও একটু ভেজে নিলাম। যেহেতু ইলিশ মাছ, তাই আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এটা সর্ষের তেলেই রান্না করছি। কড়াইয়ে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। একটু লবণও অ্যাড করেছি পরিমাণ মতো, যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর খুব সামান্য পরিমাণ রসুনের পেস্ট। তারপরে গুঁড়ো মশলাগুলোও অ্যাড করে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়েছি টমেটো কুচি। সবগুলো মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা ওল দিয়ে দিয়েছি। মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি ওল সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। যেহেতু ওল সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই জলটাও কিন্তু একটু বেশি পরিমাণেই দিয়েছি। ঢাকনা খুলে খুব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপরে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করব মাছ ভাজার সময় মাছ থেকে যে তেলটা বেরিয়েছিল সেই তেলটা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এতে ইলিশের ফ্লেভারটা আরও বেশি করে যেন পাওয়া যাবে। দেখো, ol diye ilish macher recipe কিন্তু একদম রেডি। এবার এটা আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।